হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই আজকে পিকনিক করতে শঙ্করপুরে এসেছি, ফ্যামিলি পিকনিক। তো এই যে আমার দিদির মেয়ে রিলস বানাচ্ছে, আমি, দিদি, কাকু আর আমার দিদির মেয়ে একটু সমুদ্রের পাশে এসেছি। আর বাবা আর সব মিলে প্রস্তুতি নিচ্ছে রান্না করার জন্য। তো এই যে আমার দিদির মেয়ে রিলস বানিয়ে যাচ্ছে। তো আমরা একটু বেরিয়ে পড়লাম শঙ্করপুর ব্রিজের দিকে। দিদি, আমি, কাকু, দিদির মেয়ে। এই যে চলো একটু ব্রিজের দিকে যাওয়া যাক। এই যে এখানেও অন্য কারোর সবাই মিলে এসে রান্না করছে। এই যে ঘুরে চলে এলাম। তো এখন আমার বাবা রান্না করছে। এই যে বাবা খাসির মাংস রান্না করছে কাকুদের সাথে নিয়ে। এই যে কি রান্না হয়েছে, ফুলকপি আলুর তরকারি রান্না হয়েছে। আর এখন খাসির মাংস রান্না হচ্ছে, সাথে হবে বেগুনি পাঁপড় ভাজা। তো ওরা রান্না করছে, বাবা খুন্তি নাড়ছে, মশলা ভালো করে কষছে, আর কাকুরা সবাই মিলে দিচ্ছে। এই যে আমার দিদি রিক্সায় বসছে, ভাই, এই যে তরকারি। এখন চলে এলাম সমুদ্রের পাশে, সে পাশে রান্না করছে। ততক্ষণ বাচ্চাদের নিয়ে সমুদ্রের পাশে চলে এলাম। এই যে আমার ছেলে আর দিদির ছোট মেয়ে রান্না করছে।
কৃষ্ণ কৃষ্ণ বল। পেট পুরা ভিজে।